বাচ্চাদেরকে ভুলেও একটি জায়গায় আঘাত করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিনভাবে রাগান্বিত হয়ে যায়। আমরা আমাদের বাচ্চাদেরকে শাসন করার সময় মারাত্মক একটি ভুল করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি সুবিন্যস্ত করে, সুন্দর করে, নিপুণ হাতে আমি আমার বান্দাদেরকে তৈরি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদেরকে আমার ইচ্ছা স্বাধীন, আমার মতো করে, আমার পছন্দ করে, যেইভাবে যেই আকৃতিতে মন চায়, আমার ওই বান্দাদেরকে আমি ওইভাবেই তাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেই আকৃতিতে যেইভাবে দেখতে তিনি পছন্দ করেন, ওইভাবেই তিনি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তিনি যখন অর্ডার করেছেন কুন ফায়াকুন, এই কুন আর ফায়াকুন বলার সঙ্গে সঙ্গেই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে সবই সৃষ্টি হয়ে গিয়েছে। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের এই মুখের আকৃতি সৃষ্টি করার সময় তিনি কুন ফায়াকুন ব্যবহার করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আমার বান্দাদের যেই আকৃতিতে যেই গঠনে দেখতে পছন্দ করি, ওই গঠনে আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই জন্য কাউকে মারার ক্ষেত্রে, আঘাত করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এমন আঘাত করা যাবে না যেই আঘাত করলে তার শরীরের মধ্যে এমনকি মুখের মধ্যে দাগ পড়ে যায়। এ বিষয়ে সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনিদ দরবি ফিল ওয়াজহি ওয়া আনিল ওয়াসমি ফিল ওয়াজহি। তোমরা যখন তোমাদের বাচ্চাদের অথবা কোনো প্রাণীকে যদি আঘাত করো, খবরদার খবরদার, এমনভাবে আঘাত করবে না যেই আঘাতের কারণে তার মুখের মধ্যে, শরীরের মধ্যে দাগ পড়ে যায়। আর আঘাত করার সময় খেয়াল করবে যেন তার মুখের মধ্যে আঘাত না লাগে। অথচ বর্তমান সময়ে অনেক মাদ্রাসায়, অনেক স্কুলে, অনেক কলেজে, ভার্সিটিতে বাবা মাকে দেখা যায় সন্তানকে শাসন করার ক্ষেত্রে সন্তানকে শাসন করার ক্ষেত্রে সন্তানকে বিভিন্নভাবে গাইড করার সময় দেখা যায় এমনভাবে প্রহার করে, ওই প্রহারের কারণে বাচ্চার শরীরের মধ্যে, গায়ের মধ্যে দাগ পড়ে যায়, আঘাত লাগার কারণে কেটে যায়, ফেটে যায়, রক্ত বের হয়ে যায়। এজন্য সন্তানকে এবং ছাত্রকে শাসন করার সময়, তাদেরকে আঘাত করার সময়, প্রহার করার সময় খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতেই যেন মুখের মধ্যে আঘাত না লাগে এবং সেই আঘাতে যেন দাগ পড়ে না যায়।